हम लोग आ गए, गेट खोलो। Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাবো আমরা মামা বাড়ি, আবার মামা বাড়ি যাব। তোমাদেরকে আবার আমার মামা বাড়িটা দেখাবো। আগে তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখাবো তোমাদেরকে মামা বাড়ি। মামা বাড়ি দেখাবো বলতে আরেকবার মামা বাড়ি যাবো আমরা, সেটা তোমরা দেখতেই পারবে। আর আজকে আমি স্পেশালি মামা বাড়ি যাচ্ছি এই কারণেই, আজকে আমার আর ভাইয়ের মামা বাড়ি থেকে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে। এখন বলবো না আমরা কোথায় ঘুরতে যাব, তো যখন যাব তখন তোমাদেরকে বলবো কোথায় যাব, তোমাদেরকে পুরোটা দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে দুপুর 2:30। বারবার করে ফোন আসছে মামা বাড়ি থেকে, অলরেডি আমরা লেট হয়ে গেছি, তো মাও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। আর ভিডিওটা স্টার্ট করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। মনে হয় নাকি এর আগের বার যখন আসছিল তখন ছিল না? না, हम लोग आ गए, গেট খোলো। তোমাদের কি খাওয়া দাওয়া শেষ? ও খেতে বসেছো এখন? দাদু, দাদু, ও দাদু, আমার কথা রাখলা না তুমি? হ্যাঁ, আমার কথা তো তুমি রাখলাই না। একটাই না নাতনি আমি তোমার, এমন করো কেন গো?
আর একটু বেশি না।
আমাদের দাঁত ফুগলি কই? এই যে দাঁত ফুগলি, এই যে আমাদের দাঁত ফুগলি, দেখো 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 দাঁত ফুগলি, দাঁতটা দেখো তো মাসি।
কে ওগুলা?
দাদু কি চাবাচ্ছ? সবাইকে বলো একটু,
কাটা।
কি মাছের কাঁটা?
এটা হলো ভেটকি।
ভেটকি মাছ।
খাইতে দাও
কি মাছ?
ভেটকি।
ভেটকি মাছ। ভেটকি মাছের কাঁটা চিবোচ্ছে। একা একাই খাচ্ছি,
পাক্কা।
কিন্তু আমি আছি।
আগে আমি খেয়ে নিই।
হ্যাঁ।
অবশ্য ভাইদের খাওয়া হয়ে গেছে আগে, মামি আমাকে অনেক কিছু দিয়ে খেতে দিয়েছে আজকে, আগে খেয়ে নিই।
তো গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি ভাই আর আমি ঘুরতে। তোমাদেরকে আগেই বললাম অলরেডি লেট। তো এখন আমি আর ভাই ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাচ্ছি না এখনো বলবো না তোমাদেরকে কোথায় ঘুরতে যাচ্ছি, আগে যাই তারপর তোমাদেরকে দেখাবো, তারপর তোমাদেরকে বলবো যে আমি কোথায় কোথায় এসেছি আজকে ঘুরতে, মানে এখন কোথায় যাচ্ছি ঘুরতে সেটা তোমাদেরকে গিয়ে তারপর বলছি। তো চলো দৌড়ে দৌড়ে যাই। আমাদের ট্রেন গাড়ি চলে এসেছে, এখন আমরা ট্রেন গাড়ি করে যাবো। ট্রেন গাড়িতে উঠলাম। কিরে ট্রেন গাড়িতে বসে কেমন লাগছে? হ্যাঁ কি বললি তুই? কি বললি? আজকে ওয়েদার একদম ফ্রেশ, তাই পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে দাঁড়াও। আগে কি মন্দিরে যাব? মন্দির দেখতে যাব। তো গাইজ আজকে আমরা এসেছি, ভাই এই জায়গাটার নাম কি জানো? হ্যাঁ কাকু এই জায়গাটার নাম কি জানো? মানে এই ফরেস্টের নাম কি?
এটার নাম হচ্ছে ফাড়াবাড়ি।
ফাড়াবাড়ি ফরেস্ট। আচ্ছা আজকে আমরা এসেছি ফাড়াবাড়ি ফরেস্টে। তো এখন আমরা ফাড়াবাড়ি ফরেস্টে ঘুরতে এসেছি, অনেকটা লেট হয়ে গেছে। তো আগে মন্দিরে যাব না, আগে যাব আমরা ব্রিজের ওইদিকে। এইদিকে একটা ব্রিজ আছে, আগে আমি এসেছিলাম। তো এই শিব, এটা হচ্ছে শিব মন্দির। তো এই শিব মন্দিরে এখন যাব না, আসার সময় এই শিব মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দেবো। জানি না আসার সময় হয়তো সন্ধে হয়ে যেতে পারে, তখন এই জায়গাটাতে তো খুব অন্ধকার থাকে, তো এই জন্য হয়তো তোমরা দেখতে পারবে না। তো যদি অন্ধকার না হয় তাহলে তোমাদেরকে এই শিব মন্দিরটা দেখাবো। তো আগে যাই আমরা ব্রিজের ওখানে, ব্রিজের ওখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাই। তো চলো। আমার ভাই ঘোড়ার থেকে বেশি গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, দিদিকে এখন পাত্তা দিচ্ছে না। কিরে কিরে আগে চলে যাচ্ছিস কেন? ও ওর গার্লফ্রেন্ডের কথা বলছি তো, তো ওই জন্য ওর একটু লজ্জা লজ্জা লাগছে, তো এই জন্য এখন ক্যামেরার সামনে আসবে না। আমাকে বলছে তোকে ধাক্কা দিয়ে ফেলে দেবো কিন্তু। তো গাইস আমরা এখন এসেছি সাহু নদীতে। এটা হচ্ছে সাহু নদী, আর এই ফরেস্টটার নাম হচ্ছে বৈকুণ্ঠপুর ফরেস্ট।
হ্যালো
তো তোমাদেরকে এখন আমি এই বৈকুণ্ঠপুর ফরেস্টটা দেখাই, যদিও সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমরা চলে যাবো।
কানা, এটা ফাড়াবাড়ি ফরেস্ট, এটা ফাড়াবাড়ি ফরেস্ট।
হ্যাঁ ও সরি গাইস, এটা ফাড়াবাড়ি ফরেস্ট, বৈকুণ্ঠপুর ফরেস্ট না, সরি। তো এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখন সন্ধে সন্ধে হয়ে এসছে। তো আমরা কিছুক্ষণ এখানে থাকবো, দু চারটে রিলস ফিলস বানাবো, বানিয়ে তারপর চলে যাবো। তো তোমাদেরকে আগে দেখাই এই জায়গাটা, এখানকার ভিউটা দেখাই। এখানে খুব সুন্দর ভিউ, আর আজকে ওয়েদার খুব ফ্রেশ, তো এই জন্য আরও দেখতে বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে আগে দেখাই এটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে মেঘের মাঝখান দিয়ে সূর্যের আলোটা পড়ছে পশ্চিম দিক থেকে। তো দেখতে খুবই সুন্দর লাগছে এই জিনিসটা, মানে আমি ফার্স্ট টাইম এরকম দেখলাম যে মেঘের মাঝখান থেকে সূর্যের আলোটা এভাবে পড়ছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই পাশে পাহাড় দেখা যাচ্ছে। উফ, নেপালি বস্তিটা কোন দিকে রে ভাই? না, ইস, আমাকে যদি এখানে একটা ঘর করে দেয় থাকার জন্য, কি সুন্দর না জায়গাটা, আমি এখানেই থেকে যাব। চলো তোমাদেরকে আগে মন্দিরটা দেখাই, মন্দিরটা দেখিয়ে তারপর বাড়ি চলে যাই। সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে প্রায়, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বুঝতেই পারছো ফরেস্ট এরিয়া। তো তাড়াতাড়ি তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে আমরা বাড়ির পথে রওনা হব। এখন দৌড়ে দৌড়ে যেতে হবে। এটা হচ্ছে ফরেস্টের মন্দির। তো আমরা এখন এখানে এসেছি। এই মন্দিরটা খুব জাগ্রত মন্দির। এখানে অনেকগুলো শিব ঠাকুর রাখা আছে। আর এই যে শিব মন্দির, সেই শিব মন্দিরের এই যে সেই শিব ঠাকুরটা এখানে। আমার দিকে ধর তাহলেই হবে। কালো কুচকুচা জলগুলো না। তো আমরা মন্দির টন্দির ঘুরে সবকিছু তোমাদেরকে দেখালাম। তো এখন বাড়ি চলে যাব। তো চলো বাড়ি যাই আগে, তারপর আবার তোমাদের সামনে আসছি। আবার সবাই ঘুম। ফরেস্টে গিয়ে রিলস বানাতে পারিনি, তাই এখন রিলস বানাবো ছাদের ওপরে। আগে যাই, তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে হয়তো। এখন আমি ছাদের ওপরে রিলস বানাবো। রিলস বানিয়ে আবার তোমাদের সামনে আসছি। কোথাও যাবে না তোমরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দাদু দাদু আসলাম, টাটা, যাই হয়। হ্যাঁ, তো গাইস, আমরা সবেমাত্র মামাবাড়ি থেকে আসলাম, এক্ষুনি আসলাম। এসে আগে সবার আগে তোমাদের সামনে চলে আসলাম। তো এখনও ফ্রেশ হয়নি, চেঞ্জ করব, তার আগে একটু তোমাদের সাথে কথা বলে নিই। তো আজকে আমরা মামাবাড়িতে গিয়ে খুব আনন্দ করলাম, সবটাই তোমাদেরকে দেখালাম, কোথায় ঘুরতে গেলাম সেটাও তোমাদেরকে দেখালাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা।